মনে হচ্ছে যে আমি স্যারের কাছে যদি একটা বছর আগে রিস্ক নিয়ে আসতাম, হয়তো আমার শরীর আরও অনেক আগেই ফিট হয়ে যেত। তো আমি জাস্ট ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে কোলে নিতে যাই, আমার কোমরের পিছনে হঠাৎ কট করে একটু আওয়াজ হয়।
হুম হুম হুম
আওয়াজ হওয়ার পরে ব্যথা ফিল হয়। তো আমি আর দশজনের মতোই একটু গরম পানির ব্যাগ দিই, সেকা দিই, টুকটাক ওষুধ দিই, মুভ ক্রিম দিই, এটসেট্রা এটসেট্রা দিই।
হুম হুম
দেখি ব্যথা যখন কমে না, তখন আমি ফার্মেসিতে যাই। ওনারা আমাকে সাজেস্ট করলে একটা ভোল্টালিন বা কিছু একটা ট্যাবলেট
হুম হুম হুম
রাতে ইউজ করতে ব্যথা কমে যাবে, আর কিছু ওষুধ দিল।
হুম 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 হুম
দেখলাম যে না, ওতে আমার কোনো ইমপ্রুভমেন্ট আসে নাই, মানে এক চুল পরিমাণ ইমপ্রুভমেন্ট আসে নাই।
এটা কত বছর আগের ঘটনা? এটা গত বছর আগস্ট দুই হাজার বিশ আগস্ট।
এটা গত বছর আগস্টের, আগস্ট বা হ্যাঁ বা তার ইমিডিয়েট আগে দুই হাজার।
হুম হুম হুম
তো ইন the mean time কোরবানির সময় আমি একটু দূরে কোরবানি করি, ওখানে আমি ট্যাক্সি নিয়ে আপ ডাউন করি, যেটা আমার মারাত্মক ভুল ডিসিশন ছিল।
হুম হুম
ওখান থেকে আসার পর আমার মুভমেন্টটা টোটালি ডেস্ট্রয় হয়ে গেছে, আমি আর মানে মুভই করতে পারতেছিলাম না। তো ইন the mean time আমি শফিউল্লাহ স্যারের সাথে দেখা করলাম, স্যার খুব আশ্বস্ত করলো এবং বললো ভর্তি হইতে। আমি স্যারের কথা মতো ভর্তি হলাম এবং আমি বলবো প্রতিদিন আমি একটু একটু করে ইমপ্রুভ করছি।
হুম আচ্ছা, ডে বাই ডে।
আমি হ্যাঁ আমি হ্যাপি, একটা হ্যাপিনেস নিয়ে আমি চলে যাব।
কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
আমি অন অ্যান এভারেজ পনেরো দিনের মতো ছিলাম।
প্রথম যেদিন আপনি স্যারের কাছে আসেন এবং স্যার আপনার রিপোর্টগুলো দেখেন, দেখে স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার আমাকে কিছু প্রবলেম ফাইন্ড আউট করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ইন the mean time আমি অনেক ডাক্তারকে দেখাইছি, আমার হাঁটুর ব্যাপারে ওনাদেরকে জানাইছি যে ডাক্তার সাহেব আমার হাঁটুতে এক ধরনের আনইজিনেস ফিল হয়।
হুম
ওনারা ডাক্তার সাহেবরাকে আমার কথা শুনছে কি শুনুন আমি সেটাই বুঝি না। ওনারা দেখলাম যে হাঁটুতে কোনো অ্যাটেনশন ওনাদের নাই। বা শফিউল্লাহ স্যারকে বলার সাথে সাথে উনি আমার এখানে একটা এক্সরে করলো এবং ফিডব্যাক দিল আমার হাঁটুতে সমস্যা আছে, অর্থাইটিস বা কিছু একটা বললো।
আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিস।
হ্যাঁ, এখানে আমাকে দুইটা ইঞ্জেকশনও পুশ করলো, আল্লাহ দিলে এখন আমি হাঁটুর ভালো বেটার ফিল করতেছি।
হুম মানে হাঁটতে চলতে এখন সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, মোটামুটি আমার এখন একটা আত্মবিশ্বাস আসছে যে না আমার হাঁটুতে মনে হয় কোনো প্রবলেম নাই।
হুম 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 সেটা বোঝা যায়।
বাট আগে আমার আগে আমার মনে হতো যে হাঁটতেছি পড়ে যাবো কিনা, এখন সেই ভয়টা কেটে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরে স্যার আরও কিছু প্রবলেম কথা শেয়ার করছিল। আসলে মেডিকেল টার্ম সবগুলো তো আমার বোঝারও ব্যাপার না, মনেও থাকে না, বাট আমি স্লোলি রিকভার করছি।
হুম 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 আচ্ছা।
ইন the mean time therapist আমাকে খুব ভালো সার্ভিস, আমরা কী বলবো, আন্তরিকতা দিয়েই, বরঞ্চ মাঝে মধ্যে আমি উত্তেজিত হয়ে যেতাম কারণ এত ব্যথা ওনাদের।
হুম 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 ব্যথার যন্ত্রণা আমরা সবাই আসলে অস্থির থাকি সবসময়।
হ্যাঁ একটু, হ্যাঁ
আচ্ছা, তো এইভাবে দেখা যাচ্ছে যে আজকে সতেরোতম দিন বললেন, আজকে পনেরোতম দিন।
পনেরোতম দিন। হুম
সো ধীরে ধীরে আপনি দেখছেন যে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এবং আজকে পনেরোতম দিন, আজকে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন।
হ্যাঁ সুস্থ, হ্যাঁ আমি আমি একটা হ্যাপিনেস,
আমরা আমরা যখন আমাদের শরীরে ব্যথা থাকে আমরা বুঝতে পারি যে হয়তো আমি মানিয়ে নিচ্ছি কিছুটা, কিন্তু যখন আমি পুরো সুস্থ তখন আমি বুঝি যে না, আমি আসলেই সুস্থ।
হুম আসলে সুস্থ, হ্যাঁ ফিল করছি,
এবং আজকে আপনি ঠিক সেটাই ফিল করছেন যে গত এত বছরের ভিতরে এই যে আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো বোধ করছেন, কেমন লাগছে নিজের ভিতরে?
হুম সুস্থ। আমার অবশ্যই বেটার লাগতেছে যে আমার মনে হচ্ছে যে আমি স্যারের কাছে যদি একটা বছর আগে রিস্ক নিয়ে আসতাম, হয়তো আমার শরীর আরও অনেক আগেই ফিট হয়ে যেত।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে নিয়ে এসেছি আমাদের একজন ভাইকে আপনাদের সামনে। যদিও কিছু ব্যক্তিগত কারণে আমরা সরাসরি ওনার সামনাসামনি ওনাকে করিনি আপনাদের, বাট ওনার যে কেস স্টাডি একটু ভিন্ন, সেটার জন্যই আমরা আসলে ওনার কেস স্টাডিটা আজকে নিয়েছি এবং আপনাদের সামনে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা বিশদ আলাপ আলোচনা করব। দর্শক, বেশি কথা না বলে আসুন সরাসরি কথা শুরু করি আমাদের আজকের অতিথির সাথে। কি হয়েছিল, কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছেন এবং আজকে উনি কেমন আছেন, এই প্রশ্নগুলো দিয়ে আজকে আমরা জবাব খুঁজব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি নাজিমুদ্দিন চৌধুরী, আমার বাড়ি মিরসরাই, চট্টগ্রামে থাকি।
আচ্ছা, হুম হুম
প্রাইভেট কোম্পানিতে জব করি দীর্ঘদিন, অন অ্যান অ্যাভারেজ সতেরো থেকে আঠারো বছর।
আচ্ছা,
বসে থাকা, হ্যাঁ বসে থাকাই আমার কাজ, বসে মনিটরিং করি।
দীর্ঘ অনেকটা সময়। হুম হুম
লাস্ট টেন ইয়ার্স আমার বাম পায়ের হাঁটুতে এক ধরনের আনইজিনেস ফিল হতো, হাঁটার সময় হঠাৎ করে আমি পড়ে যেতাম। তো ফার্মেসিতে গেলাম, ফার্মেসিওয়ালা বললো যে ভাই ভিটামিনের অভাব, এক প্যাকেট ভিটামিন ট্যাবলেট দিয়ে দিল, ওটা খেলাম, ভালো ফিল করলাম, ভাবলাম যে আমি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
দেখা গেছে ছ মাস এভাবে চলতেছে।
হুম হুম
আবার ছ মাস পর আবার, তা আবার বললাম যে মনে হয় ভিটামিনের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার দাও আরেক পুড়িয়ে খাই।
আচ্ছা, কারণ ব্যস্ততম দিন, ব্যস্ত সময়, ডক্টরের কাছে যাওয়াটা একটু ডিফিকাল্ট।
এভাবে করে আমার দিন চলতেছে। হুম, ওইভাবে ওইভাবে আর কখনো মাথায় আসে নাই যে আমি অসুস্থ হচ্ছি।
হুম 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 হুম
সরি। তো ইন the mean time আমার তিন ছেলে, তখন আমার দুই ছেলে ছিল।
হুম হুম
ছোট ছেলে ঘুম থেকে উঠে কান্না করতেছে, আমি কোলে নিচ্ছি না কেন?
হুম হুম হুম
তো আমি জাস্ট ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে কোলে নিতে যাই, আমার কোমরের পিছনে হঠাৎ কট করে একটু আওয়াজ হয়।
হুম হুম হুম
আওয়াজ হওয়ার পরে ব্যথা ফিল হয়। তো আমি আর দশজনের মতোই একটু গরম পানির ব্যাগ দিই, সেকা দিই, টুকটাক ওষুধ দিই, মুভ ক্রিম দিই, এটসেট্রা এটসেট্রা দিই।
হুম হুম
দেখি ব্যথা যখন কমে না তখন আমি ফার্মেসিতে যাই। ওনারা আমাকে সাজেস্ট করলে একটা ভোল্টালিন বা কিছু একটা ট্যাবলেট
হুম হুম হুম
রাতে ইউজ করতে ব্যথা কমে যাবে, আর কিছু ওষুধ দিল।
হুম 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 হুম
দেখলাম যে না, ওতে আমার কোনো ইমপ্রুভমেন্ট আসে নাই, মানে এক চুল পরিমাণ ইমপ্রুভমেন্ট আসে নাই।
এটা কত বছর আগের ঘটনা? এটা গত বছর আগস্ট, দুই হাজার বিশ আগস্ট।
এটা গত বছর আগস্টের, আগস্ট বা হ্যাঁ বা তার ইমিডিয়েট আগে দুই হাজার।
হুম হুম হুম
তো ইন the mean time কোরবানির সময় আমি একটু দূরে কোরবানি করি, ওখানে আমি ট্যাক্সি নিয়ে আপ ডাউন করি, যেটা আমার মারাত্মক ভুল ডিসিশন ছিল।
হুম হুম হুম
ওখান থেকে আসার পর আমার মুভমেন্টটা টোটালি ডেস্ট্রয় হয়ে গেছে, আমি আর মানে মুভই করতে পারতেছিলাম না।
আচ্ছা,
তো বাধ্য হয়ে আমি একজন ডাক্তার সাহেবের কাছে যাই। ডাক্তার সাহেব আমাকে আশ্বস্ত করলো যে না, তেমন কিছু না, আপনি ইত্যাদি ইত্যাদি ওষুধ নেন, এগুলা বাসায় সেবন করেন এক সপ্তাহ, যদি আপনার অবস্থা ইমপ্রুভ না করে দেন আপনি এমআরআইটা করে আমাকে দেখাবেন।
হুম আচ্ছা, মানে উনি প্রাথমিকভাবে কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেননি?
প্রাথমিকভাবে কোনো পরীক্ষা করেন, উনি ভোল্টালিন ওষুধটা দিয়েছে, ও বলছে প্রতিদিন ইউজ করেন।
অর্থোপেডিক টাইপের ডক্টর কি?
উনি অর্থোপেডিক ডাক্তার, চট্টগ্রাম চট্টগ্রামের ডাক্তার, খুব ভালো ডাক্তার।
হুম হুম
বাট আনফর্চুনেটলি আমার কোনো ইমপ্রুভমেন্ট নেই। আমি ডাক্তার সাহেবকে ফোন করলাম, ডাক্তার সাহেব বললো যে আপনি আমার সাথে দেখা করেন। আমি বললাম যে আমি তো এক চুল পরিমাণ হাঁটতে পারতেছি না, টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যথায় আমি কাতর, কারণ আপনাকে না দেখে আমি কেমনি ট্রিটমেন্ট করবো।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। যাওয়ার পর উনি বললো যে এমআরআইটা করেন।
হুম
যাক, অনেক কষ্টে আমি এমআরআইটা করলাম। এমআরআই রিপোর্ট দেখে উনি বললো যে ভাই আপনার তো আমার সাথে কোনো কাজই নেই, আপনি একজন নিউরোসার্জনের কাছে চলে যান।
ওকে।
রাত বারোটা বাজে আমি নিউরোসার্জনের কাছে যাই, ভদ্রলোক ততক্ষণে চেম্বার গুটায় চলে গেছে। পরের দিন আমি ওনাকে ধরলাম, উনি বললো যে আপনার অপারেশন এখনই করতে হবে, নাহলে ব্যথা কমবে না। কারণ অপারেশন করার পূর্ব শর্ত ব্যথা কমাইতে হবে। ভর্তি হলাম মেডিকেলে, ওনার মেডিকেলে।
হুম হুম
একদিন দুদিন তিন দিনও যখন ব্যথা যাচ্ছে না, ওনাকে আমি প্রশ্ন করলাম, আমার তো আপনি তো অনেক কিছু পুশ করতেছেন, বাট ব্যথা তো কমতেছে না, বা ব্যথা কমবে না, যে অপারেশন করেন ভালো হয়ে যাবে।
হুম
বাট আমার কেন জানি ভালো লাগে, ওনার প্রতি বিশ্বাসযোগ্যতাটা কমে গেল।
হুম হুম হুম
আমি ঢাকা চলে আসলাম। বাট এটা সত্য কথা, উনি যে ইঞ্জেকশন পুশ করছে তাতে আমার পায়ের ব্যথাটা সেভেন্টি পার্সেন্ট কমে গেছে।
আচ্ছা।
আমি মোটামুটি ওই পা নিয়ে হেঁটে ঢাকা আসি ন্যাশনাল নিউরোসায়েন্সে।
হুম
উনি আমার রিপোর্ট দেখে বললো যে আপনার অপারেশন লাগবে না, আপনি থেরাপি দিয়েই রিকভার করে ফেলতে পারবেন।
হুম হুম
সেই থেকে রিকভার করার জন্য আমি থেরাপি দিচ্ছি, দুই দিন ভালো থাকি, আবার থেরাপি দিলে আবার ভালো থাকি, ওষুধ খাচ্ছি। বাট পরে আমি ভাবলাম না এটা তো সলিউশন না, আমাকে টেম্পোরারি ট্রিটমেন্ট তো আসলে আমার কদিন বাঁচি তো আল্লাহ জানে, বাট যতদিনই বাঁচি ভালো মতো বাঁচি।
না, টেম্পোরারি ট্রিটমেন্ট, সুস্থভাবে বাঁচতে হবে।
In the mean time social মিডিয়াতে আমি এবং আমার ওয়াইফ শফিউল্লাহ স্যারের কিছু ভিডিও দেখলাম।
হুম হুম
ভিডিও দেখে মোটামুটি বেটার দেন আদার্স বলবো, মানে মনে হলো উনি একটু ডিফারেন্ট।
আচ্ছা। হুম হুম হুম
এবং ইন the mean time ডাক্তাররা আমাকে বললো যে আমার রোগটা পিএলআইডি।
হুম হুম হুম
তো সত্যি কথা তখন আমি পিএলআইডির অ্যাব্রিভিয়েশনটা জানতাম না।
আচ্ছা।
তো দেখলাম যে উনিও পিএলআইডি সম্বন্ধে বিভিন্ন কথাবার্তা বলতেছে। তো ভাবলাম যে পিএলআইডি যেহেতু উনি বলতেছে একদিন যাই দেখি। তো এখানে ফোন করলাম আপনাদের কাস্টমার কেয়ারে।
হুম
আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করে মন খারাপ হয়ে গেলো, একটা লম্বা ছুটির ব্যাপার আছে, অফিস ছুটি দিতে খুব একটা আগ্রহী না।
হুম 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 হুম
তো একটা রিস্ক নিলাম লাইফে, জব ছেড়ে দিলাম, ট্রিটমেন্ট করার জন্য আসলাম এখানে।
আচ্ছা, কারণ আগে সুস্থ হতে হবে, নাহলে তো আমি সার্ভিস দিতে পারবো না নিজে সুস্থ না হলে।
আগে সুস্থ হতে হবে, হ্যাঁ, কারণ আমি জানি আমি বেঁচে থাকলে জব হয়তো অ্যারেঞ্জ করতে পারবো, হয়তো বা বেতন একটু কম বেশি হবে, হয়তো বা আরও দুই ছ মাস বেকার থাকবো, বাট জব অ্যারেঞ্জ করতে পারবো।
হুম হুম
অসুস্থ হয়ে বেঁচে থাকার চাইতে সুস্থ হয়ে বেঁচে থাকাটা বেটার।
হুম হুম হুম
তো ইন the mean time আমি শফিউল্লাহ স্যারের সাথে দেখা করলাম, স্যার খুব আশ্বস্ত করলো এবং বললো ভর্তি হইতে। আমি স্যারের কথা মতো ভর্তি হলাম এবং আমি বলবো প্রতিদিন আমি একটু একটু করে ইমপ্রুভ করছি।
হুম আচ্ছা, ডে বাই ডে।
আমি হ্যাঁ আমি হ্যাপি, একটা হ্যাপিনেস নিয়ে আমি চলে যাব।
কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
আমি অন অ্যান এভারেজ পনেরো দিনের মতো ছিলাম।
প্রথম যেদিন আপনি স্যারের কাছে আসেন এবং স্যার আপনার রিপোর্টগুলো দেখেন, দেখে স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার আমাকে কিছু প্রবলেম ফাইন্ড আউট করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ইন the mean time আমি অনেক ডাক্তারকে দেখাইছি, আমার হাঁটুর ব্যাপারে ওনাদেরকে জানাইছি যে ডাক্তার সাহেব আমার হাঁটুতে এক ধরনের আনইজিনেস ফিল হয়।
হুম
ওনারা ডাক্তার সাহেবরা আমার কথা শুনছে কি শুনুন আমি সেটাই বুঝি না। ওনারা দেখলাম যে হাঁটুতে কোনো অ্যাটেনশন ওনাদের নাই, বা শফিউল্লাহ স্যারকে বলার সাথে সাথে উনি আমার এখানে একটা এক্সরে করলো এবং ফিডব্যাক দিল আমার হাঁটুতে সমস্যা আছে, অর্থাইটিস বা কিছু একটা বললো।
আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিস, হুম,
হ্যাঁ, এখানে আমাকে দুইটা ইঞ্জেকশনও পুশ করলো, আল্লাহ দিলে এখন আমি হাঁটুর ভালো বেটার ফিল করতেছি।
মানে হাঁটতে চলতে এখন সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, মোটামুটি আমার এখন একটা আত্মবিশ্বাস আসছে যে না, আমার হাঁটুতে মনে হয় কোনো প্রবলেম নাই।
হুম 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 সেটা বোঝা যায়।
বাট আগে আমার আগে আমার মনে হতো যে হাঁটতেছি পড়ে যাবো কিনা, এখন সেই ভয়টা কেটে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরে স্যার আরও কিছু প্রবলেম কথা শেয়ার করছিল। আসলে মেডিকেল টার্ম সবগুলো তো আমার বোঝারও ব্যাপার না, মনেও থাকে না, বাট আমি স্লোলি রিকভার করছি।
হুম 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 আচ্ছা,
ইন the mean time therapist আমাকে খুব ভালো সার্ভিস, আমরা কী বলবো, আন্তরিকতা দিয়েই, বরঞ্চ মাঝে মধ্যে আমি উত্তেজিত হয়ে যেতাম কারণ এত ব্যথা ওনাদের।
হুম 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 ব্যথা যন্ত্রণা আমরা সবাই আসলে অস্থির থাকি সব সময়।
হ্যাঁ, একটু, হ্যাঁ,
আচ্ছা, তো এইভাবে দেখা যাচ্ছে যে আজকে সতেরোতম দিন বললেন, আজকে পনেরোতম দিন।
পনেরোতম দিন। হুম,
সো ধীরে ধীরে আপনি দেখছেন যে আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এবং আজকে পনেরোতম দিন, আজকে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন।
হ্যাঁ, সুস্থ। হ্যাঁ, আমি একটা হ্যাপিনেস।
আমরা আমরা যখন আমাদের শরীরে ব্যথা থাকে আমরা বুঝতে পারি যে হয়তো আমি মানিয়ে নিচ্ছি কিছুটা, কিন্তু যখন আমি পুরো সুস্থ তখন আমি বুঝি যে না, আমি আসলেই সুস্থ।
হুম, আসলে সুস্থ।
এবং আজকে আপনি ঠিক সেটাই ফিল করছেন যে গত এত বছরের ভিতরে এই যে আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো বোধ করছেন, কেমন লাগছে নিজের ভিতরে?
হ্যাঁ, ফিল করছি। হুম, সুস্থ। আমার অবশ্যই বেটার লাগতেছে যে আমার মনে হচ্ছে যে আমি স্যারের কাছে যদি একটা বছর আগে রিস্ক নিয়ে আসতাম হয়তো আমার শরীর আরও অনেক আগেই ফিট হয়ে যেত,
হয়তো আপনাকে সেই জবটাও ছাড়তে হতো না।
জবটাও ছাড়তে হইতো না।
যাই হোক, যদিও এখন হয়তো আমরা আশা করবো যে আপনি খুব ভালো একটি জবে হয়তো আবার খুব শীঘ্রই হয়তো আপনি জয়েন করবেন অথবা আদার্স যে কোনো কিছু একটাতে।
Thank you.
সুস্থ হয়েছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এটা এটা বড়
আমি যদি নিজে সুস্থ না থাকি আমরা আসলে কাউকে আমরা ভালো কোনো সার্ভিস আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
দিতে পারবো না, আমরা সোসাইটির জন্য বার্ডেন হয়ে যাব।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমি এখন সুস্থ আছি, আগে চিকিৎসা করতেন বাট ভালো হচ্ছেন না, দুই দিন পর পরে অসুস্থ হয়ে যেতেন, সেই জিনিসটা থেকে এখন আল্লাহ দিলে অবশ্যই আপনি মুক্ত আছেন।
হুম, হুম, ভালো। হুম
স্যার, একটা সময় গিয়েছে যখন আপনি হয়তো অসংখ্য পেশেন্ট ছিল যাদের ভিডিও দেখতেন, মানুষের কাছে জিজ্ঞেস করতেন যে এর কি ধরনের ট্রিটমেন্ট আছে বা এটার কি ধরনের সলিউশন আছে। স্পেশালি আপনাকে একজন ডক্টর বলেছিল না যে আপনি সার্জারি করেন, যে আপনি আজকেই সার্জারি করেন, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল, বাট আপনি সেখান থেকে ফিরে এসেছেন।
হুম হুম
এই যে সার্জারি না করার ডিসিশন নেওয়া এবং অল্টারনেট হিসেবে যে সার্জারি ছাড়া যে ধরনের ট্রিটমেন্টটা সেটা আপনি গ্রহণ করেছেন, কি মনে হচ্ছে সেটা কি সঠিক ছিল?
না, আমার মনে হচ্ছে যে সার্জারি নেওয়াটা চেয়ে বর্তমানটাই বেটার, এবং আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করবো বাকিদেরকে বেটার এখানে একটু এসে ঢু মারা।
যাদের এই ধরনের সমস্যাটা আছে একবার হলেও তাদের চেষ্টা করা উচিত।
হ্যাঁ, যাদের এই জন্য, হ্যাঁ, অন্ততপক্ষে চোদ্দ দিন বা স্যারের যেই অ্যাডভাইসটা থাকে ওইটা একটু ফলো করা,
ধন্যবাদ স্যার। এই যে আপনার কাছ থেকে যে আমি ডিফারেন্ট, প্রথমে আমাদের দর্শকদের জন্য বলেছি যে আজকে ডিফারেন্ট একটা কেস স্টাডি নিয়ে আমরা কথা বলবো। আসলে আমরা অনেক কিছু, কিন্তু আমি নিজেও অনেক কিছু জানতে পারলাম আজকে আপনার কাছ থেকে, যে এই যে একটা ধারাবাহিকতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট করা, হসপিটাল অলরেডি সার্জারির জন্য ভর্তি হয় এবং সেখান থেকে ফেরত আসা, এটা অনেক বড় একটা বিষয়।
ব্যাক করা। হুম
এবং এই যে যে আজকে আপনি সার্জারি অপারেশন বিহীন ছাড়া একটা ট্রিটমেন্ট নিয়েছেন এবং সুস্থ আছেন, এর থেকে বড় প্রাপ্তি আমাদের আসলে কি হতে পারে।
হুম, সেটাই।
দর্শক, এতক্ষণ শুনলেন আমাদের এই ভাইয়ের এই যে ঘটনাগুলো, যদিও এত শর্ট টাইমের ভিতরে এই লম্বা টোটাল প্রসেসটা আসলে বলাটা শেষ করা সম্ভব না। এই ব্যথাযুক্ত জীবন নিয়ে ছোট ছোট জীবনের অনেক সুখ, অনেক আনন্দ এবং অনেক ভালো কিছু জিনিস আমরা মিস করি। জীবন থেকে অনেকের অনেক কিছু আসলে হারিয়ে যায়। অনেক সময় পুরো মানুষটাই আমাদের জীবন থেকে আসলে হারিয়ে যায়। আমরা কখনো চাইবো না যে আমাদের কারো জীবনে আর এই ধরনের কোনো ঘটনা ঘটুক শুধুমাত্র ব্যথার জন্য। ব্যথার চিকিৎসা আমাদের দেশেই আছে, খুব ভালো চিকিৎসা আছে, শুধুমাত্র আমাদেরকে একটু খুঁজে নিতে হবে। আর আমার ধারণা আপনারা সেটা অবশ্যই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সারা জীবন আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে এইভাবে সেবা দিয়ে যেতে পারি। ধন্যবাদ স্যার আপনাকে, আপনার এই যে মূল্যবান মতামতটুকু আমাদের সাথে শেয়ার করেছেন, অসংখ্য মানুষ এতে অনেক উপকৃত হবেন।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন।
বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।